আটকায় ফেলে, আটক করে। মক্ষীরানীর নির্দেশে তাদের কাউকে হত্যা করা হয় যাতে মধু নষ্ট না করতে পারে। ডাক্তার আনোয়ার জাহিদ বলছেন, কিয়ামত পর্যন্ত মানুষের তৈরি মধুতে ভেজাল ঢুকবে, মানুষ ফরমালিন মিশিয়ে, মানুষ বিষাক্ত বিষ মিশিয়ে মানুষ মানুষকে ধ্বংস করার কাজে ব্যস্ত। কিন্তু কশ্চিন কালেও নয়, মৌমাছিকে আল্লাহ পাক এমন দায়িত্ব দিয়েছেন কিয়ামত পর্যন্ত এক বিন্দু মৌমাছির মধুতে ভেজাল থাকবে না। গ্যারান্টি কার্ড আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। পিঁপড়া দায়িত্ব পালন করলো, আবার মৌমাছিও দায়িত্ব পালন করলো। আল্লাহু আকবার। দায়িত্ব আমরা পালন করতে পারি না, আমাদের দায়িত্বের মধ্যে প্রবলেম দেখা যায়। দায়িত্ব পালন করতে গিয়ে যথাযথভাবে পালন করতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 200 বৎসর বয়সের বৃদ্ধ নবী, 200 বৎসর বয়সে ফিলিস্তিন থেকে প্রায় 2 মাসের পথ অতিক্রম করে মক্কার ঘরে এসেছেন। তার ছেলে এবং তার পুত্রবধূ কেমন আছে তা একটু চেক করার জন্য এসে পুত্রবধূর প্রশ্ন জবাব শুনে সন্তুষ্ট না হতে পেরে তিনি রাগ করে আবার ফিলিস্তিনে চলে গেলেন। শুধু যাওয়ার সময় বলে দিলেন, ছেলেটা আসলে বলো দরজার চৌকাঠ যেন বদলায় ফেলে। নবী হয়ে তার ছেলেও নবী, নিজে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তার দুই ছেলে দুইজনই নবী। সেই নবীর বাড়ি আবার চেক করার জন্য এসেছেন পুত্রবধূ ঠিক মতো চলছে কিনা। 200 বৎসর বয়সের নবী, বৃদ্ধ নবী এসেছেন তার নবুয়ত প্রাপ্ত ছেলের বাড়ি চেক করার জন্য, তাকে সতর্ক করার জন্য। আমরা যথাযথভাবে আমাদের দায়িত্ব পালন করতে পারছি না। কারণ হলো আমরা নিজেরা বুঝি না যে আমার দায়িত্বটা কি। আমরা নিজেরা বুঝি না আমার দায়িত্বটা কি। আমার প্রথম দায়িত্ব হলো আমার 3.5 হাত বডির উপর ইসলাম কায়েম করা। তার আগের দায়িত্ব হলো ইসলামকে ভালো করে বুঝা। ইসলাম যে বোঝে না, ইসলাম বলার অধিকার তার নেই। একজন খতিব সাহেব খুতবা দিচ্ছেন, ইহুদি নাসারার পণ্য বর্জন করো। খুতবাটা শুনে তরুণ উদীয়মান যুবকেরা খুব খুশি হয়ে গেলেন, দারুণ বক্তব্য তো, ইহুদি নাসারা আমাদের দুশ্মন, তাদের পণ্য বর্জন করো। এরকম গরম ভাষণ দিলে কার না ভালো লাগে। কিন্তু খতিব সাহেবের সামনে যে মাইকটা আছে, ওই মাইকটা হলো মেড ইন জাপান।
খতিব সাহেবের পকেটে যে মোবাইল আছে, মোবাইলটা হলো মেড ইন ফিনল্যান্ড। সকাল হলে উনি খুতবা দিয়ে উনি যদি চিটাগাং যাবেন যেই বিমানে চড়ে, সেই বিমানও মুসলিম জাতিরা তৈরি করেন নাই, অমুসলিম দেশ থেকে এসেছে। যেই গাড়িতে চড়ে উনি এসেছেন খুতবা দিতে, ওই গাড়িটাও মেড ইন জাপান অথবা মেড ইন আমেরিকা। তারপরে উনি খুতবা দিচ্ছেন যে ইহুদি নাসারার পণ্য বর্জন করো। কেমন দায়িত্বহীন এবার বোঝেন। যে বোঝে না সেও বলে, যে বোঝে সেও বলে, এই তো হলো প্রবলেমটা। আমার দায়িত্ব কতটুকু আমি তো সেটা জানি না। প্রথম দায়িত্ব হলো ইসলাম ভালো করে বুঝা। দ্বিতীয় দায়িত্ব হলো ইসলাম বুঝার পরে 3.5 হাত বডির মধ্যে ইসলাম কায়েম করা, ইসলাম মানা। আমি যদি আমার 3.5 হাত বডির মধ্যে ইসলাম পালন করি, তা আমাকে তো কেউ বাধা দিতে আসবে না। এখনো তো অনেক দেশে আছে দাড়ি রাখতে হলে ট্যাক্স দেওয়া লাগে, আমাদের তো তা নেই। তা আপনার দাড়ি আপনি কাটেন কেন? আপনারটা আপনি পালন করেন না কেন? যেটুকু আপনি পারেন সেটুকু করেন। পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খানকে মাওলানা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ বলেছিলেন যে পাকিস্তান ইসলামী রাষ্ট্র হবে, তো এখানে গান হচ্ছে কেন? মাওলানা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহকে বলেছিলেন জেনারেল আইয়ুব খান যে সুইচটা তো আপনার হাতে, আপনারটা আপনি বন্ধ করেন। সকালে আমি কোরআন তেলাওয়াত দিয়েছি রেডিওতে, আপনার জন্য কোরআন তেলাওয়াত গান দিয়েছি অমুসলিমদের জন্য। এদেশে মুসলিম অমুসলিম সবাই বাস করে। আপনার কোরআন তেলাওয়াতটা আপনি শুনে সুইচটা বন্ধ করে থুয়ে দিয়েন, গানটা আপনি শুনেন না, সুইচ আপনার হাতে। নাকি আপনি বলতে চান যে সবকিছু আপনার অনুকূলে হবে? জি না। সহাবস্থানে ইসলাম আপনাকে কতটুকু নির্দেশনা দিয়েছে সেটুকু তো আপনাকে আমাকে বুঝতে হবে। আমরা আমাদের দায়িত্ব বুঝি না। প্রথম দায়িত্ব হলো আমার বডির মধ্যে ইসলাম, তারপরে আমার ফ্যামিলিতে ইসলাম। আমার ছেলে মেয়েকে যদি আমি কোরআন সুন্নাহর তালিম দেই, তাদেরকে যদি সালাত আদায়ের জন্য নির্দেশ দেই, তাদেরকে যদি তাওহীদ শিখাই, শিরক বেদাত থেকে মুক্ত হওয়ার কথা বলি, তাদেরকে নৈরাজ্যবাদ থেকে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করা থেকে ফিরিয়ে রাখি, তাদেরকে জাহিলিয়াতের এই করাল গ্রাস থেকে হেফাজত করি, সেখানে তো আমার বাধা দেওয়ার কিছু নেই, বাধাপ্রাপ্ত হওয়ার কিছু নেই। এরপরে আসবে সমাজে। সমাজে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে সমাজের মানুষের কাছে তুলে ধরার জন্য যতটুকু আমার আপনার সাধ্য ততটুকু আমরা চেষ্টা চালাবো।
এরপরে সর্বাত্মক প্রচেষ্টা চলবে গোটা দেশ ও জাতি ইসলাম ও ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে ইসলামের সুমহান আদর্শে অনুপ্রাণিত হয়ে ইসলাম তারা শিখে। আল্লাহু আকবার। কিন্তু আমরা সে দায়িত্ব বুঝি না। আল্লাহ পাক দায়িত্ব বুঝালেন কাকে? পিঁপড়াকে। দায়িত্ব বুঝলো কে? মৌমাছি। দায়িত্ব বুঝেছিল সেই আবরাহার হাতি। মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আতিয়া মোহাম্মদ সালেম রাহিমাহুল্লাহ, তিনি মসজিদে নববীতে তালিম দিতে দিতে বলেছিলেন, বাবারা শোনো, আবরাহা যখন এসেছিল কাবা ঘর ভাঙার জন্য, আবরাহার হাতি কাবা ঘরে যাওয়ার আগেই, মিনা প্রান্তর পাওয়ার আগেই, মুজদালেফা পার হওয়ার পরে মুজদালেফা এবং মিনার মাঝখানে ওয়াদিয়ে মুহাসসার নামক জায়গায় হাতি বসে পড়ল। হাতিকে ডানে পিটায় যায়, বামে পিটায় যায়, পিছনে পিটায় যায়, হাতি সামনের দিকে যায় না। হাতি বুঝতে পেরেছিল আল্লাহর ঘর কাবা ভাঙা সম্ভব নয়। হাতির উপরে যেই মানুষ বসেছিল সে বোঝে নাই। আল্লাহু আকবার। মানুষ বোঝে না, হাতি বুঝতে পারে, মানুষ বোঝে না। আল্লাহু আকবার। বুঝবে কি করে? বুঝার মতো সিলেবাস তার নেই, বুঝার মতো জ্ঞান তার নেই, বুঝার মতো উৎসাহ তার নেই।